একটা পরিবর্তন আপনার জীবনে কিন্তু হতে চলেছে ভেরি সুন, কারণ এই 3 মাস বৃহস্পতি আপনার রাশিতে মার্গী গতিতে থাকবেন। দেখুন, রেট্রোগ্রেডেশন মানে খারাপ আর মার্গী গতি বা ডিরেক্ট মোশন মানেই ভালো, এটা কিন্তু নয়। নতুন পরিকল্পনা বাস্তবায়িত হবে, এটুকু বলতে পারি। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা বিশেষভাবে চর্চা করার চেষ্টা করব, রাশিটি মিথুন। মিথুন অর্থাৎ gemini, কালপুরুষের রাশিচক্রের 3 নম্বর রাশি, বুধ প্রভাবিত রাশি। তবে বুধের প্রভাব ছাড়াও এই রাশিটির মধ্যে রাহুর প্রভাব আছে, মঙ্গলের প্রভাব আছে এবং অবশ্যই বৃহস্পতির প্রভাব আছে। দেখুন, এই রাশিটির ভালো মন্দ নানা বিষয় নিয়ে আমরা বহুবার আলোচনা করেছি, আলোকপাত করেছি। আজকে আলোচনা করব বৃহস্পতির প্রভাব এই রাশিটির উপরে ঠিক কেমনভাবে আসতে চলেছে বা কেমনভাবে আসতে পারে। দেখুন, প্রথমত আমি আপনাদের বলবো, বৃহস্পতি এই রাশিটিতেই বর্তমানে অবস্থান করছেন, অর্থাৎ আপনাদের চন্দ্রের উপরে বৃহস্পতির সঞ্চার। তবে বৃহস্পতি এতদিন রেট্রোগ্রেডেশনে ছিলেন, আর 11ই মার্চ থেকে বৃহস্পতির মার্গী গতি বা ডিরেক্ট মোশন আমরা কিন্তু দেখতে পারবো। তার ফলাফল কেমন? ভালো, অবশ্যই ভালো। রাশিতে বৃহস্পতির পূর্ণ প্রভাব আপনার হেলথের ইমপ্রুভমেন্ট ঘটাতে সক্ষম। যাদের বর্তমানে স্বাস্থ্যজনিত বাধা চলছে, বিভিন্ন রকমের হেলথের প্রবলেম নিয়ে যারা বারবার ভুগছেন, একের পর এক ভোগান্তি, আজকে একটা, কালকে আর একটা, পরশু আর একটা, তরশু আর একটা, এভাবে বারবার ভোগান্তিগুলো যদি প্র্যাকটিক্যালি আপনার চলতে থাকে, এটা জেনে রাখুন 11ই মার্চ থেকে যে সময়টা আমরা আলোচনা করছি, এই সময়কালে আপনাদের হেলথের ইমপ্রুভমেন্ট হবে। কারণ এই 3 মাস বৃহস্পতি আপনার রাশিতে মার্গী গতিতে থাকবেন। দেখুন, রেট্রোগ্রেডেশন মানে খারাপ আর মার্গী গতি বা ডিরেক্ট মোশন মানেই ভালো, এটা কিন্তু নয়।
একটা প্ল্যানেটের 8 রকম অবস্থা থাকতে পারে, গতি থাকতে পারে, রেট্রোগ্রেডেশন তার মধ্যে অন্যতম, ডিরেক্ট মোশন তো থাকেই। সবসময় মাথায় রাখবেন চন্দ্র এবং সূর্য তারা কোনোদিন রেট্রোগ্রেডেশনে যেতে পারে না, আর রাহু কেতু তারা অলওয়েজ কিন্তু রেট্রোগ্রেডেশনে থাকে। বৃহস্পতি রেট্রোগ্রেডেশনে যায়, 120 দিনের একটা ফেজ আমরা দেখি ইউজুয়ালি, এবং এই সময়কাল এই যে মার্গী গতিতে যাচ্ছে, এটা একটা ইভার অ্যাক্টিভ ফেজ আমরা বলতে পারি। আপনার হেলথের ইমপ্রুভমেন্ট ঘটাবে, আপনার কিছু ক্লিয়ার কনসেপ্ট আসবে যে আমি কোন দিকে যেতে পারি, কি ধরনের সিদ্ধান্তগুলো নিলে পজিটিভিটি বাড়বে, কি ধরনের সিদ্ধান্তগুলো নিলে ডেভেলপমেন্ট বাড়বে। আমার মনে হয় এর একটা উপযুক্ত পথ, উপযুক্ত গাইডলাইন্স সেটি আপনি কিন্তু এবার পেতে চলেছেন। 2026 অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বছর। আর এই 3 মাস অনেক মিথুন রাশির জাতক জাতিকাদের রিলোকেশন হতে পারে। আপনি বর্তমানে যেখানে আছেন এমনও হতে পারে আপনাকে রিলোকেট করতে হলো, আপনি অন্য দিকে গেলেন বা অন্য দিকে যাওয়ার একটা পরিকল্পনা করলেন। এবং আমি বিশ্বাস করি যদি প্রকৃত অর্থেই এই ধরনের একটা পরিকল্পনা আপনার আসে, সেই পজিটিভিটির জায়গাটা অনেকটাই তৈরি হতে পারে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। রিলোকেশন কেন বারবার বলছি? কারো হয়তো তার বাড়ি চেঞ্জ হতে পারে, কেউ হয়তো তার কর্মস্থান চেঞ্জ করতে পারেন। তার মানে একটা পরিবর্তন, একটা চেঞ্জ লাইক ভাইবস আপনার জীবনচক্রকে কিন্তু প্রভাবিত করতে চলেছে। Take my surety and assurity both. একটা পরিবর্তন আপনার জীবনে কিন্তু হতে চলেছে ভেরি সুন, এবং সেই পরিবর্তনে আপনি লাভবান হবেন। সেই পরিবর্তন আপনার জন্য ভালো, সেই পরিবর্তনে আপনার পজিটিভিটি বাড়বে। অনেকের ম্যারেজ লাইফ নিয়ে প্রবলেম না, অনেকের বিয়ে হতে চাইছে না মিথুনের। বহু মিথুন রাশি জাতক জাতিকাদের মাঝে তো আরো ভয়াবহ অবস্থা ছিল, ম্যারেজ হতে চাইছিল না, ম্যারেজ নিয়ে নানা রকমের কমপ্লিকেশন ফিল করছিলেন আপনারা অনেকেই। যাদের ম্যারেজ নিয়ে অনেক কমপ্লিকেশন আছে, যাদের ম্যারেজ নিয়ে অনেক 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 রকমের প্রবলেম আছে, ম্যারেজ নিয়ে যাদের অনেক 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 রকমের জটিলতা আছে, তারা পজিটিভ ভাইবস পাবেন। বিবাহিত জীবনে ম্যারেজ লাইফের ক্ষেত্রে একটা প্রবল পজিটিভিটির সম্ভাবনাটা তৈরি হতে পারে বা প্রবণতা রয়েছে। ইভেন বিয়ে স্থির হওয়ার ক্ষেত্রে, নির্ধারণ হওয়ার ক্ষেত্রে, যাদের ম্যারেজ ফিক্সড হচ্ছিল না, তাদের ক্ষেত্রে আমরা প্রভূত পরিমাণে পজিটিভিটি দেখতে পারবো। বিবাহ স্থির হওয়ার ক্ষেত্রে প্রভূত পরিমাণে ডেভেলপমেন্ট দেখতে পারবো। বিবাহ স্থির হওয়ার ক্ষেত্রে প্রভূত পরিমাণে পজিটিভ ভাইবসগুলো আমরা দেখতে পারবো। ফাইনালি গিয়ে দেখবেন যার বিয়ে নিয়ে সমস্যা সত্যিই ছিল, কোনো না কোনোভাবে আটকে যাচ্ছে, কোনো না কোনোভাবে বিষয়টা এগোচ্ছে না, কোনো না কোনোভাবে বিষয়টা কার্যত পজিটিভ দিশায় যাচ্ছে না, তারা একটা ভালো ভাইবস পাবেন। এটুকু কিন্তু দায়িত্ব নিয়ে আমি আপনাদের বলতে পারি, দায়িত্ব নিয়ে বলছি। বিভিন্ন ব্যবসা ডেভেলপ করবে। মিথুন রাশির বৃহস্পতির দৃষ্টি তার সপ্তমে আছে, তাই ব্যবসা সংক্রান্ত বিষয়ে বহু মিথুনের লাইফে পজিটিভ ভাইবসগুলো আসতে শুরু করে দেবে। যারা এখন ম্যারিড তাদের জন্য যেমন একটা ভালো সময়, তেমনই যারা বিবাহিত নন তাদের জন্য যেমন ভালো সময়, তেমনই যারা বিজনেস করছেন তাদের জন্য যেমন ভালো সময়, যারা নতুন করে বিজনেসে ইনভেস্টমেন্ট করতে চান, অন্য ধরনের পরিকল্পনাগুলো করছেন, তাদের জন্য ভালো সময়। আলটিমেটলি একটা ভালো এই শব্দটা আমরা একাধিকবার পাবো। কোথাও যেন গিয়ে দেখবো আপনার ব্যবসা ডেভেলপড করবে, কোথাও যেন গিয়ে দেখবো আপনার বাণিজ্যে বসতে লক্ষ্মী হতে পারে, নতুন বিজনেসের কানেকশন আমরা অনেক ক্ষেত্রে দেখতে পারবো, নতুন ব্যবসা নিয়ে আপনি কিছু নতুন পরিকল্পনা করবেন সেটা আমরা দেখতে পারবো, নতুন পরিকল্পনা বাস্তবায়িত হবে, এটুকু বলতে পারি। ভালো পরিকল্পনা বাস্তবায়িত হবে। ব্যবসার দিক থেকে অনেকটা পজিটিভ ভাইবস বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসা বর্ধিত হবে বা ব্যবসা বর্ধনের জায়গা রয়েছে। নতুন আইডিয়াস আছে আপনাদের অনেকের, প্রচুর আইডিয়াস মিথুনের আমি দেখি, প্রচুর আইডিয়াস। তো সেই পরিকল্পনাগুলো, সেই আইডিয়াসগুলো পজিটিভ দিকে নিয়ে যাওয়ার জন্য যে শক্তি বা সামর্থ্য দরকার, সেই শক্তি বা সামর্থ্য আসতে চলেছে। আপনার আইডিয়াসগুলো, আপনার পরিকল্পনাগুলো, সেগুলো কিন্তু ধীরে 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 পূরণ হবে, ধীরে ধীরে পরিকল্পনাগুলো পজিটিভ দিকে যাবে, ধীরে ধীরে ডেভেলপমেন্ট আমরা পাবো। সো আইডিয়াস, পরিকল্পনা, বাস্তবায়ন, বাস্তবায়িত হওয়ার টেন্ডেন্সি, এগুলো কিন্তু আমরা হামেশাই দেখতে পারবো। 2026-এর 11th March থেকে 2nd of June, এই যে এন্টায়ার ফেজ জুপিটারের মার্গী গতিতে যাওয়া, এটা একটা historical transit for Gemini in 2026, 2K26-এর সব থেকে ইম্পর্টেন্ট একটা ট্রানজিট। কারণ বৃহস্পতির রাশিতে থেকে একটা লাভদায়ক জায়গা কিন্তু জীবনচক্রে দিতে পারে, এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। বৃহস্পতি রাশিতে শুধু থাকছেন না, তার গতিটা থাকছে মার্গী, সো তিনি অ্যাক্টিভ মোশনে থাকছেন। একটা প্ল্যানেট যখন অ্যাক্টিভ মোশনে থাকে সেই জায়গা থেকে একটা গুড ভাইবস আসার মতো প্রবাবিলিটিস ইউজুয়ালি আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। আপনার ক্ষেত্রেও তেমনটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি। নতুন বিজনেস আইডিয়া যদি থেকে থাকে সেটা নিয়ে ভাবুন, নতুন বিজনেস পরিকল্পনা যদি থেকে থাকে সেটা নিয়ে পরিকল্পনা করুন, নতুনভাবে যদি কিছু করা যায় তার একটা পরিকল্পনা বের করুন এবং আপনার পার্টনারের টাইমটা দেখবেন একটা কোয়ালিটিপূর্ণ টাইম হতে চলেছে। অর্থাৎ এই সময় শুধু নিজের নয়, পার্টনারের ক্ষেত্রেও একটা বিস্তর পজিটিভ ভাইবস আসতে পারে বা আসার সম্ভাবনা কার্যত আমরা লক্ষ্য করতে পারছি। বৃহস্পতির ট্রানজিট আপনার ভালো কাটুক, আপনার জীবনে ডেভেলপমেন্ট হোক, সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।